আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নিয়ে আসলাম প্যারাডাইস ডিজিটাল স্কেল। কেন অন হচ্ছে না সেই জিনিসটা আমি এখন ভিডিওতে দেখাবো। ডিসপ্লের সমস্যা আছে, সার্কিটের সমস্যা আছে, মাঝে মাঝে এসি লাইন পাচ্ছে না, কেন পাচ্ছে না সেই জিনিসটাও ভিডিওতে দেখাবো আমি। প্যারাডাইস মেশিনটা ভালো, একেবারে খারাপ না, মোটামুটি ভালো মেশিন। এটা 40 কেজি পর্যন্ত মাপা যায় মেশিনটায়। এটা মূলত 1 গ্রাম থেকেই শো করে, ডাইরেক্ট 1 গ্রাম পর্যন্ত লোড নেবে। 1 গ্রাম থেকে 40 কেজি পর্যন্ত লোড নেয়। কেবল নষ্ট হয়ে গেছে, কেবলগুলো লাগাবো আমি এখন আস্তে আস্তে করে, খুব সুন্দর করে লাগাই ওই জায়গায় একটু ফিটিং করে দেবো, যাতে কেবলটা পরবর্তীতে খুলে না যায়। মেশিনটা আমি সেকেন্ড হ্যান্ড মেশিন কিনছি, মেশিনটা ভালো রয়েছে সবই, শুধু ব্যাটারির সমস্যা ছিল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন, একটু কমেন্ট করবেন। আমরা শুধু ডিজিটাল স্কেল সার্ভিসিং করি, আর কোনো যন্ত্রাংশ আমরা সার্ভিসিং করি না। আমাদের সার্ভিসিংটা শুধু ওয়েট মেশিনগুলো। যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিসিংগুলো করে দিতে পারি খুব সহজে। এবং যত্ন সহকারে ঠিক করা হয় সার্ভিসিংগুলো, স্কেলগুলো। এখন এসি লাইনও পাচ্ছে, এসি লাইনের সমস্যা নেই। সার্কিটটা মাঝে মাঝে পয়েন্ট উঠতেছে, অটোমেটিক পয়েন্ট উঠতেছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা লোড সেলটা একটু পাল্টায় দেখবেন, নাহলে সার্কিটে একটু হিট দিয়ে দিলে এটা ঠিক হয়ে যায়।
এসি লাইন পাচ্ছিল না, তাও এখন অন্য একটা সার্কিটে লাগাই দেখো এসি লাইন পাচ্ছে কিনা। এসি লাইনও পাচ্ছে। স্কেল ঠিক করতে গেলে অবশ্যই একটু সাবধান রাখবেন, কারেন্ট দিয়ে থাকলে অনেক সময় কারেন্টে শর্ট করতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু সাবধানে করবেন, যেই করবেন। যশোর সিটি প্লাজার সামনে আমাদের শোরুম, গোহাটা রোড। দোকানের নাম হচ্ছে digital scale service centre. এখানে আমরা শুধু স্কেলই মেরামত করি, আর কোনো কিছু মেরামত হয় না আমাদের এখানে। সুইচটা পাল্টে দেবো, সুইচ পুরানো হয়ে গেছে, সুইচটা পাল্টে নতুন একটা সুইচ দিয়ে দেবো। ব্যাটারিটা নষ্ট ছিল, ব্যাটারিটাও পাল্টাই দিলাম আমি।